শীতলকুচিতে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় পরিবারের ছোট সন্তানের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন মা ও ভাই বোনেরা। ঘটনাটি ঘটেছে শীতলকুচি থানার অন্তর্গত গান্ধী পাঠাগার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, গতকাল বিকেলে শীতলকুচির গাছতলা এলাকার বাসিন্দা মিন্টু বর্মন তার মামার বাড়ি রানীর দিঘিতে বেড়াতে যান। সেখান থেকে রাত আনুমানিক 10টা নাগাদ বাইকে চেপে বাড়ি ফেরার সময় গান্ধী পাঠাগার সংলগ্ন এলাকায় হঠাৎ একটি বিকট শব্দ শোনা যায়। শব্দ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে দেখতে পান একটি বাইক দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় পড়ে রয়েছে এবং দুজন আরোহী রাস্তার উপর ছিটকে পড়েছেন। দুজনের অবস্থাই ছিল আশঙ্কাজনক। স্থানীয়দের তৎপরতায় আহত দুজনকে দ্রুত শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। অপর আহত ব্যক্তি অবস্থার অবনতি হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার সদর হাসপাতালে রেফার করা হয়। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারের ছোট সন্তানের অকাল মৃত্যুতে পরিবারে চলছে হৃদয় বিদারক কান্না। ঘটনা তদন্তে নেমেছে শীতলকুচি থানার পুলিশ। দেখুন সেই চিত্র।
আমরা জানি না। 10টার দিকে আমাদের কাছে ফোন গেল, তখন আমার বাড়ির থেকে আসলাম, আসে দেখি হসপিটালে। তো ওখানে ম্যামরা বললো যে না, স্পট ডেড হয়ে গেছে। তারপরে আমরা কিছু জানতে পারলাম না।
বাড়ি থেকে কখন বের হয়ে গেছিল সে?
বাড়ি থেকে সন্ধ্যাবেলা বাইরে হয়েছিল।
কোথায় গেছিল?
মামার বাড়িতে গেছিল।
মামার বাড়ি কোথায়?
মামার বাড়ি রানীর দিঘি।
রানীর দিঘি।
রানীর দিঘি।
বাইকে কয়জন ছিল?
দুজন ছিল।
দুইজনেই কি আহত?
দুজনে একজন স্পট ডেড হয়ে গেছে, একজন সুস্থ আছে, মানে কুচবিহারে চকচকায়।
ওরা কি হয় সম্পর্কে?
সম্পর্কে টাড়ি বাড়ি ভাই লাগে, দাদা ভাই।
দুজনেই গেছিল।
যে মারা গেছে ওর নাম কি?
ওর নাম মিন্টু বর্মন।
বয়স?
বয়স 30, 31 হবে।
মানে বাড়ির পরিবারে কে কে আছে ওর?
পরিবারে আমরা আছে, আমার মা আছে, আমরা তিন ভাই আর কেউ নেই।
ও বিয়ে করেনি?
না, বিয়ে করেনি।
মানে যে মারা গেছে তোমার ভাই?
হ্যাঁ, সবারই ছোট ভাই।
কিভাবে দুর্ঘটনা ঘটলো শুনছেন?
এটা তো আমরা যারা ওখানে স্পটে যেখানে ছিল সেখানে বলতে, আমরা 10টার দিকে আসছি, আমরা কিছু বলতে পারি না, আমরা ডাইরেক্ট হসপিটালে এসেছি।
মানে বাইকের সাথে বাইকের সংঘর্ষ?
এখন বাইকের সাথে বাইকের সংঘর্ষ কি বা বাইকের সাথে বড় গাড়ির সংঘর্ষ, সেটা আমরা বলতে পারলাম না।
পুলিশ কি বলছে?
পুলিশ বলছে যে হয়তো পিক আপ নয়তো ডাম্পারগুলো আছে, ডাম্পারগুলো মেরে দিয়েছে।
মানে ওটা পাওয়া যায় নাই?
না, না।
যারা লাগিয়ে দিয়েছে?
লাগিয়ে দিয়েছে ওরা, খোঁজ আমরা পাই।
মানে মামার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে এই দুর্ঘটনা।
মামার বাড়িতে কি কোনো অনুষ্ঠান ছিল?
না, অনুষ্ঠান ছিল না।
এমনিতে গেছে?
এমনিতে বেড়াইতে।
কি করে ও?
ও জয়পুরে কাজ করে, রাজমিস্ত্রি কাজ।
কতদিন ধরে বাইরে থাকে?
বাইরে মোটামুটি 2-3 বছর থেকে আছে।
কত?
2-3 বছর হবে।
কবে আসছে?
আসার 15 দিন হলো।
এর মধ্যে কি আরো যাওয়ার ভাবনা চিন্তা ছিল?
না না, এমনিতে শরীরটা একটু মানে অসুস্থ ছিল তো, তা বাড়িতে এই জন্য আসছিল কিছুদিন আরাম করার জন্য।
ও কি বাইক চালিয়েছিল না পিছনে বসেছিল?
এখন ওরা দুজনেই বলতে পারে, বাইক চালাচ্ছিল কি পিছনে বসেছিল আমরা বলতে পারলাম না।
বাইকটা কার?
বাইকটা পাশের বাড়ি ভাইটা যে আছে ওই ওর ভাই।
ওর বাইক না তো?
ওর বাইক।
তো এখন কি পোস্টমর্টমের জন্য মাথাভাঙা নিয়ে যাবে?
হ্যাঁ, স্যাররা বললো যে পোস্টমর্টম না করা অব্দি দিবে না।
আর যে অসুস্থ তার নাম কি?
তার নামটা সঠিক বলতে পারলাম না। রমেশ।
রমেশ বর্মন।
রমেশ।
আর যে ভাইটা মারা গেল ওর নাম?
মিন্টু বর্মন।
মিন্টু বর্মন।
বাড়ি?
বাড়ি গাছতলা।
আপনার নাম?
আমার নাম নিষ্কান্ত বর্মন।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার ভাই হয়।